আসসালামু আলাইকুম। মোটা তাজাকরণ করার জন্য গত দুই সপ্তাহ আগে আমরা যে ফ্রিজিয়ান গরুগুলো নিয়েছি, এই গরুগুলোকে আজকে আমরা কৃমিনাশক দিয়ে প্রত্যেকটা গরুকে নাকফোড়া করে দিব ইনশাল্লাহ। সাধারণত গরু যখন আমরা হাট থেকে কিনে আনি, তার দুই সপ্তাহ পরে আমরা প্রত্যেকটা গরুকে কৃমিনাশক করে দিই। ভালোভাবে জানি এই জায়গায় বাঁধতে পারি এবং কৃমিনাশকগুলো যেন ভালোভাবে খাওয়াইতে পারি, এই জন্য কিন্তু আমরা ফাটক তৈরি করে নিব বা কেচিকল তৈরি করে নিব। এখন এখানে আমরা প্রত্যেকটা গরুকে কৃমিনাশক করে দিব। এর আগে হয়তো আমরা কৃমিনাশকগুলো করাইতে পারতাম, কিন্তু গরু এক জায়গায় থেকে আনার পরে কিন্তু গরুর শারীরিক পরিবর্তন এবং খাদ্য বাসস্থানের যে একটা পরিবর্তন, এই কারণে কিন্তু গরুর শরীর অনেকটা দুর্বল থাকে। আর এক জায়গায় থেকে জার্নি করে আসার পরে কিন্তু গরু ওই রকম কিন্তু কোনো ভালোভাবে খায় না এবং রোগা পাতলা থাকে। এই কারণে গরুকে কিন্তু প্রায় দুই সপ্তাহ পরে কৃমিনাশক করানো উচিত। তো এর আগে কৃমিনাশক করানোর আগে আমরা প্রত্যেকটা গরুকে নাকফোড়া করে নিব, কারণ এখানে গরুকে সাধারণত কিন্তু ব্যাপারীরা এবং যারা প্রান্তিক পর্যায়ে খামারি, তারা কিন্তু সাধারণত মুখোশ দিয়ে গরু লালন পালন করে। আসলে গরুর যদি মুখোশ অথবা নোক্তা থাকে, তাইলে কিন্তু গরু যখন খাবার খায়, তো খাবার খাওয়ার পরে কিন্তু এটা জাবর কাটতে সমস্যা হয়। অনেক ক্ষেত্রে যে ধরনের মেডিসিনগুলো আমরা গরুকে খাওয়াই, তো এগুলো কিন্তু আমরা সঠিকভাবে খাওয়াইতে পারি না। এরপরে অনেকগুলো গরু যেহেতু আমাদের ফার্মে থাকে বা আমরা যেহেতু প্রায় একসাথে একটু পাশাপাশি করে গরুগুলো রাখি, একটা গরু যেন আরেকটা গরুর সাথে দুষ্টুমি ফাজলামি বা গুতোগুতি না করতে পারে, এই জন্য কিন্তু এই কাজটা করি। আর গরু যখন মোটা তাজা হয় বা হৃষ্টপুষ্ট হয়, তখন যদি নাকফোড়া করা না থাকে, তখন কিন্তু এইটা যদি কোনোভাবে আমরা বাইরে বের করি বা কোনো মেডিসিন দেওয়ার জন্য বা ইনজেকশন দেওয়ার জন্য আমরা বাইরে বের করি, তাইলে কিন্তু অনেক তাফালি শুরু করে এবং এটা কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। এই কারণে দেখবেন তো প্রত্যেকটা বড় খামারিতে এবং প্রত্যেকটা বড় খামারে কিন্তু এরকম করে প্রত্যেকটা গরুকে নাক ফোরানো করে থাকে। যে জায়গায় নাকের ভিতরে পাতলা আবরণ, তো ওই আবরণ বরাবর কিন্তু শক্ত করে সুইটা গেঁথে দিতে হবে এবং অপর পাশ দিয়ে কিন্তু বের করে দিতে হবে। এটা কিন্তু আমার এই ভিডিও দেখে আপনিও কিন্তু ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু এভাবে আপনি প্রত্যেকটা গরুকে নাক ফোড়া করে দিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমরা সাধারণত গরুকে কৃমিনাশক দিতেছি হচ্ছে ট্রাইকোবেন্ডাজল এবং লিভামিজল গ্রুপের যে কৃমিনাশক ট্যাবলেটগুলো আছে, আমরা সাধারণত এই ট্যাবলেটগুলো ব্যবহার করতেছি। এখন এখানে আমরা দুই সপ্তাহ পরে কিন্তু আজকে প্রথম আমরা গরুগুলোকে কৃমিনাশক করে দিব। আর আপনারা সাধারণত যখন গরুকে কৃমিনাশক করাবেন, প্রত্যেকটা গরুকে আপনারা কৃমিনাশক সম্পন্ন করবেন। ধরেন আজকে দুইটা, কালকে পাঁচটা, তারপরের দিন দুইটা, এভাবে কিন্তু গরুকে কৃমিনাশক করানো যাবে না। আসলে আমাদের ফার্মে যতগুলো গরু আছে, আমরা কিন্তু আজকেই প্রত্যেকটা গরুকে আমরা কৃমিনাশক করে দিব। আর এই কৃমিনাশক সঠিকভাবে খাওয়ানোর উপায় হলো প্রত্যেকটা গরুকে সকালবেলায় খালি পেটে এবং কৃমিনাশক দেওয়ার সাথে অন্য কোনো খাবার অথবা কোনো মেডিসিন ব্যবহার করা যাবে না। কিন্তু কৃমিনাশক সকালবেলায় খালি পেটে দিতে হবে এবং যখন একটু ঠান্ডা আবহাওয়া পড়ে তখন দিলে কিন্তু কৃমিনাশক ভালো কাজ করে এবং গরুর কিন্তু ওই রকমভাবে বড় ধরনের কোনো ক্ষতি হয় না। আর কৃমিনাশক দেওয়ার পর দিন থেকে আমরা পরিমাণ মতো লিভার টনিক এবং জিঙ্ক দিয়ে দিব, যাতে গরুর স্বাস্থ্য ভালো থাকে এবং গরুর যে রুমেন, তো এগুলো যেন সুরক্ষা থাকে। প্রত্যেকটা গরুকেই নিয়মিত তিন মাস পর পর কৃমিনাশক দিতে হবে, এতে গাভীর দুধের প্রোডাকশন ভালো হবে এবং মোটা তাজাকরণ গরুর দ্রুত মাংস বৃদ্ধি পাবে।